হুম
এগুলো সম্পূর্ণ হচ্ছে পুরোনো আইটেম, যেগুলো দেখা যায় আমরা 2-4 পিস বা 5 পিস, এগুলো কিছু কিছু কালেকশন আছে আমাদের, এগুলো দেখা যায় আমরা নিয়ে আসি।
হুম হুম
হ্যাঁ, আর এসব জিনিসের মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে আপনার রান্নাবান্না করা খাওয়াটা কিন্তু সম্পূর্ণ হাইজিনিক, শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, হুম
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার তামা, এটা হচ্ছে আপনার লগন। এটা আপনার ম্যাক্সিমাম হচ্ছে যারা দেখা যায় আপনার খ্যাপসা আর কি রান্না করে, যেটা আপনার অ্যারাবিয়ান, সৌদি আরবে, দুবাইতে শেখেরা যারা খায়, এটার ভিতরে আপনার দেখা যায় আপনার এটার মধ্যে রাইস, আপনার কাচ্চি রান্না করলেন, পোলাও রান্না করলেন, খিচুড়ি রান্না করলেন, কোরমা করলেন, রোস্ট করলেন, কালিয়া করলেন, যে কোনো পারপাসে যে কোনো খাবারটা আবার রান্না বান্না করবেন, এগুলো সুস্বাদ অন্যরকম হবে, ময় মশলাটা কম লাগবে।
হুম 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 হ্যাঁ, হুম
আর এগুলোর মধ্যে আপনার স্বাদ অন্যরকম। আর এগুলো একটা জিনিস আপনার বাসা বাড়িতে রেখে দিলে আপনারা খাবার রান্না বান্না করতে পারবেন, প্লাস আপনার ডাইনিং এর খাবারটা সার্ভও করতে পারবেন, যে কোনো পারপাস এগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমার কাছে যে লগনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 16.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 16.5 ইঞ্চি।
হুম এটা হচ্ছে 16.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 16.5 ইঞ্চি। আর এগুলোর মধ্যে আপনার আংটা দেওয়া আছে ধরার জন্য। হ্যাঁ, তলাগুলো খুবই মোটা, হেভি।
হ্যাঁ, ধরার আংটি। হুম,
আর এগুলো আপনার, এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500।
এটা 18,500।